নয়শো সতেরো নম্বর হাদিস। হাদিস বর্ণনা করছেন ইয়াকুব বিন আব্দুর রহমান আল কোরাশি কালা, তিনি বলছেন হাদ্দাসান আবু হাজেম বিন, আমাকে হাদিস বয়ান করেছেন আবু হাজেম বিন দিনার। আবু হাজেম হচ্ছেন প্রখ্যাত তাবেই ইমাম, একজন তাবেইনদের জামানার। তিনি বলছেন সাহাবি সাহল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত আনসারি প্রখ্যাত সাহাবি, বলছেন ইন্না রিজালান আতাউ সাহল ইবনে সাদিন, কিছু মানুষ বা কয়েকজন লোক আসলো সাহল ইবনে সাদ সায়েদি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। সাহল ইবনে সাদ তিনি খাজরাজ বংশের আনসারি ছিলেন এবং এক বংশে কয়েকটি গোত্র থাকে, তো সায়েদি বানু সায়েদ, সায়েদি গোত্রের তিনি তার কাছে আসলেন কিছু লোকেরা। কিসের জন্য? ওয়াকাদ ইমতারাও ফিল মেম্বারে, তাদের দ্বন্দ্ব বেঁধেছে, মতানৈক্য বেঁধেছে, ইখতিলাফ হয়েছে মেম্বার সম্পর্কে, যে মেম্বারটা কিসের তৈরি, মেম্বারের কাঠটি কিসের, কোন কাঠ ছিল, এ বিষয় নিয়ে আলোচনা। ইমতারাও মেরিয়াতুন থেকে যদি হয় তার মানে অর্থ আলাদা হবে, আর যদি মেরাউন থেকে হয় তাহলে তার অর্থ আলাদা হবে। কাছাকাছি শব্দ, কিন্তু দেখেন অর্থে পার্থক্য রয়েছে। মেরিয়াতুন মানে সন্দেহ, ফালা তাকুফি মেরিয়াতুন মিন, কোরআনে কারীমের আয়াত রয়েছে। মেরিয়াতুন মানে সন্দেহ, যেমন রাইব মানে সন্দেহ, লা রাইবা ফি শাক, শাক মানে সন্দেহ, রাইব মানে সন্দেহ, মেরিয়াতুন মানে সন্দেহ। আর মেরাউন, মেরাউন মানে ঝগড়া, দ্বন্দ্ব। তো এখানে অনুবাদ কি করলাম যে মেম্বারের, হ্যাঁ, মেম্বার সম্পর্কে তাদের মতবিরোধ মানে দ্বন্দ্ব, তাহলে এখানে মেরাউন থেকে তার শব্দটি এসছে। দ্বিতীয় অর্থটিও করা যেতে পারে, তারা সন্দিহান, কিছু লোকেরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেম্বার সম্পর্কে সন্দিহান যে সেটা কোন কাঠের তৈরি, কোন কাঠের তৈরি, যদিও বিষয়টি কোনো গুরুত্বপূর্ণ না, যে কোন কাঠের হোক না কেন, কিন্তু তারপরেও তো আমরা নিজের ফার্নিচার সম্পর্কে তো অনেকে জিজ্ঞাসাবাদ করি, আপনি করি না? হ্যাঁ, আপনার বাড়ির যেসব ফার্নিচার রয়েছে, বিশেষ করে যেগুলি আপনার গুরুত্বপূর্ণ, ধরেন গেট, দরজা, যেটা প্রোটেকশন, কিসের, কোন কাঠের ইত্যাদি। তো ওই রকমই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেম্বার, মেম্বার একটি ধর্মীয় বিষয়, মেম্বারের কাঠ সম্পর্কে, ওদ মানে লকড়ি কাঠ, ওদ সম্পর্কে বা সেই কাঠ সম্পর্কে তারা সন্দিহান বা তারা মতবিরোধে লিপ্ত। কেউ বলছে কিছু, কেউ বলছে কোন কাঠ, কেউ বলছে অন্য কাঠ।
ফাসআলু আন যালিক, কিন্তু সাহল ইবনে সাদের জানা ছিল, তিনি সিনিয়র, তিনি সাহাবী। যারা জিজ্ঞেস আপোষে ইখতিলাফ করেছেন অথবা সন্দিহান, তারা হয়তো তাবেইন অথবা তারা জুনিয়র, জানতেন না যে কিসের তৈরি। জিজ্ঞেস করলেন এই মর্মে, আন যালিক ফাকাল, বললেন ওয়াল্লাহি, আল্লাহর শপথ করে বলছি, ইন্নী লা আরিফু, আমি অবশ্যই জানি, মিম্মা হুয়া, সেটা কি থেকে তৈরি, মেম্বারটি কোন কাঠের তৈরি। ওয়ালাকাদ রাআইতুহু আউওয়ালা ইয়াউমিন উদিয়া, আর আমি দেখেছি সেই মেম্বারটি সর্বপ্রথম দিন, যেই দিন মেম্বার স্থাপন করা হয়েছে, মানে রাখা হয়েছে তৈরি করে, প্রথম নিয়ে এসে রাখা হয়েছে মসজিদ নববীতে। ওয়া আউওয়ালা ইয়াউমিন জালাসা আলাইহি রাসূলুল্লাহ, আর সর্বপ্রথম দিন যেই দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেম্বারের উপর বসেছেন খুতবা দেওয়ার জন্য, সেই দিনও আমি হাজির ছিলাম। কথাটাকে পাকাপোক্ত করার জন্য, শক্ত করে বয়ান করার জন্য, যেই দিন প্রথম রাখা হয়েছে সেই দিন ছিলাম, আর যেই দিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসেছেন ওই দিনও ছিলাম। একই দিন হয়তো, মানে তাগিদ করে বলছেন যে আমি সব দেখেছি। ঘটনা হচ্ছে মেম্বারের, মেম্বার কিভাবে তৈরি হলো, কে তৈরি করলো, কোথা থেকে তৈরি আসলো, কোন গাছের কাঠ। বলছেন আরসালা রাসূলুল্লাহ এলা ফোলানাতা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অমুক মহিলার কাছে, বা জনৈক মহিলা, ফলান মানে অমুক, ফলান পুরুষ আর ফলানাতুন হচ্ছে মহিলা, অমুক মহিলার কাছে। বর্ণনাকারী আসলে নাম ভুলে গেছেন, তখন কি বলবে? অমুক, জি, কোন এক মহিলা, জনৈক মহিলার কাছে, তার মানে তিনি সাহাবিয়া, নবী সাল পাঠাচ্ছেন, সেই মহিলার কাছে পাঠালেন কোন লোক, কি জন্য? আর সেই মহিলা কে ছিল? ইমরাতি মিনাল আনসার, আনসারিদের কোন ব্যক্তির স্ত্রী, কোন একজন আনসারির স্ত্রী ছিলেন। কাদ সাম্মাহা সাহলুন, সাহল ইবনে সাদা সাইদি হাদিস বর্ণনাকারী, তিনি তার নাম উল্লেখ করেছেন, কিন্তু সাহাল থেকে বর্ণনাকারী ইমাম আবু হাজেম তাবেই তিনি নাম ভুলে গেছেন, ভুলে গেছেন। এই নামে কোনো ফায়দাও নেই, হ্যাঁ, যে কোনো মহিলা হোক না কেন, তবে নাম যদি কোনো হাদিসে থাকতো তাহলে আমি হয়তো বলে দিতাম, এখন পর্যন্ত এই নাম পাইনি। তো বলছেন যে ওই মহিলাকে, মহিলার কাছে পাঠালেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আনসারি মহিলার কাছে। কি বলে যে মৌরি গোলামা কিন্নাজ্জার, তোমার যে ছুতার, ছুতার বুঝেন, ছুতার মিস্ত্রি, কাঠ মিস্ত্রি, তোমার কাঠ মিস্ত্রি বা ছুতার যে গোলাম রয়েছে, কৃতদাস রয়েছে, তাকে নির্দেশ দাও। আমারা ইয়া মর থেকে ও মর হয় আর মুর হয়, দুটি হয়।
মরু আউলাদাকুম বিসসালাতে, মুর এক বচন, মরু বহু বচন, তোমাদের ছেলে মেয়েদেরকে নির্দেশ দাও, হ্যাঁ, সলাতের, যখন সাত বছর বয়স হবে। ওহম আবনা ওসাবে সেনিন বা ইজা বালাগ ওসাবা সেনিন, দুই রকমভাবে রয়েছে। তো ও অমর আহলাকা বিসসালাতে, ও অমর আহলাকা, ও অমরও এসছে কোরআনে কারিমে, আর মোর শব্দ দুটোই শুদ্ধ, দুইভাবে হয় আরবি গ্রামারে সারফের কায়দায়। মুরি, মুর থেকে স্ত্রীলিঙ্গ মুড়ি, যেমন ইফ আল করো, ইফ আলী, ইফ আল পুরুষকে করো, আর ইফ আলী কোনো মহিলাকে সম্বোধন করা। তো তোমার ছুতার মিস্ত্রি যে গোলাম, তোমার দাস যে ছুতার রয়েছে তাকে নির্দেশ দাও, আইয়া আমাল আলী আওয়াদান, আমার জন্য কয়েকটি কাঠ বিশিষ্ট যেন একটি মেম্বার তৈরি করে। ওদের বহুবচন আওয়াদ, কাঠ তৈরি করে মানে কাঠ দিয়ে মেম্বার তৈরি করে। আজলেস আলাইহিন্না, সেই কাঠগুলির ওপর মানে সেই মেম্বারের ওপর আমি বসবো, জি, আর তারপরে উঠে খুতবা দেব, জি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার খুতবা ছাড়া মেম্বারের উপর বসেও কথা বলতেন। সুতরাং জুমার খুতবা বাদ দিয়ে এমনি যদি আলোচনা হয় আর কেউ মেম্বারে বসে বসে আলোচনা করে, সেটাও কোনো অসুবিধা নেই তাতে। একমাত্র জুমার খুতবার বিষয়টি, আর জুমার খুতবা দাঁড়িয়ে দেওয়া ফরজ শর্ত না সুন্নত, ইনশাআল্লাহ তাআলা আসছে অধ্যায়, তখন ইনশাআল্লাহ বিষয়টি আলোচনা করছি বিস্তারিত। দুটো মত রয়েছে এই ক্ষেত্রে, ইখতিলাফ রয়েছে মসলায় সুন্নত আর শর্ত ফরজ নিয়ে। তো বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিলেন তাকে যে বানিয়ে নিয়ে আসো, আর তো বসবো। এজা কাল্লাম তো নাস, যখন জনগণের সাথে আমি কথা বলবো, মানে জনগণের সামনে আমি কোনো কথা বলবো, বক্তব্য করব, আলোচনা করব, তখন বসবো সেই জন্য। ফামারাথু, সেই মহিলা নির্দেশ দিলেন সেই গোলামকে যে ছুতার ছিল, ফামেলা, সেটাকে তৈরি করলো, মিন তারাফাইল গাবা, গাবা নাম, গাবা মানে এমনি জঙ্গল হয়, গাবা মানে হচ্ছে জঙ্গল, অরণ্য। আর গাবা একটি এলাকার নাম পড়ে গেছিল, যে এলাকা মদিনার পাশে জঙ্গল ছিল, সেটা হচ্ছে মদিনার পশ্চিম দিকে, হ্যাঁ পশ্চিম দিকের আওয়ালি। এর আগে আওয়ালির আলোচনা যখন এসেছে, আওয়ালি মানে মদিনার চারপাশে যে বিচ্ছিন্ন এলাকা ছড়িয়ে ছিটিয়ে, মদিনা শহর থেকে চারপাশে যে ছড়িয়ে ছিটিয়ে এলাকা রয়েছে, এগুলোকে বলা হয় কি আনাজ কানাচে, এক কথা, যেমন শহরের আনাজ কানাচে বলি না, তো এগুলো হচ্ছে আওয়ালি, আলিয়াতনের বহু বচন। তো আওয়ালি চারিদিকে আছে, মদিনার চারপাশেই বিক্ষিপ্ত এলাকা আছে, ছড়িয়ে ছিটিয়ে এলাকা আছে, তার মধ্যে পশ্চিম দিক, পশ্চিম দিক কোন দিক তাহলে?
হ্যাঁ, বাবুসালাম থেকে যখন বেরিয়ে যাবেন কোন দিক হবে? যখন বাবুসালাম থেকে বেরিয়ে যাচ্ছেন তখন কোন দিকে যাচ্ছেন? জিদ্দার দিকে যাচ্ছেন। পশ্চিম না পূর্ব না উত্তর না দক্ষিণ? কোন দিকে মুখ করে নামাজ পড়ছেন যখন আপনি মসজিদ নববীতে নামাজ পড়ছেন? দক্ষিণ দিকে মুখ করে। তো দক্ষিণ দিকে যদি মুখ হয় তাহলে পশ্চিম কোন দিকে হবে? বাবুসালাম থেকে বেরিয়ে গেলে, বোঝা গেছে? এই জন্য ওই সাইডের কাছের এলাকাকে হাররা গারবিয়া বলা হয়, পশ্চিম হাররা। আর বাকির যে কবরস্থান রয়েছে এই দিকের এলাকা প্রথম মহল্লা যেটি, সেটিকে হাররা শারকিয়া বলা হয়। আমাদের বাঙালি একজন শেখ সৌদি হয়েছেন রাহেমাহুল্লাহ তাআলা, তিনি মারা গেছেন, তার ছেলেরা আছে, তো শেখ নসরতুল্লাহ সাহেব, তো তার বাড়ি খুব যেতাম, তো হাররা শারকিয়া তার বাড়ি ছিল, এই জন্য খুব হাররা শারকিয়া খুব চিনতাম। আর হাররা গারবিয়াতে কিছু লোকেরা ছিল যাদের সাথে এমনি পরিচয় ছিল, তো কখনো তাদের ওখানেও যাওয়া হইত। হাররা শারকি হাররা গারবিয়া এই জন্যই হ্যাঁ ছাত্র হিসাবে হাদিস পড়েছি, জানা আর কৌতূহল যে হাররা শারকি হাররা গারবিয়া মাঝে হচ্ছে কি, ওই হাদিসে রয়েছে একজন যে গরিব লোক এক তো রমজান মাসে সহবাস করে নিয়েছে, আবার তারপরে সে কাফারা দিতে পারবে না, হ্যাঁ তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কিছুটা এনে দিলেন, হ্যাঁ খেজুর, যে যাও এটি কাফারা দিয়ে দাও, কিছু নেই, যখন গরিব একেবারে সর্বহারা, তো বলছে আমার চাইতে এই দুই হাররার মাঝে কোনো ফকির আছে? আমার চাইতে গরিব মানুষ এ মদিনায় আপনি খুঁজে পাবেন, তো কাকে আমি দিতে যাব? উদ্দেশ্য হচ্ছে যে আমি তো বেশি মুখাপেক্ষী, নিজের কাফারা নিজেই, নিজের পরিবারকে খাওয়ানোর জন্য। উদ্দেশ্য হচ্ছে ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলে মেয়ে আমার পরিবার এত ক্ষুধার্ত, এইরকম ক্ষুধার্ত আর এত অভাবী ফ্যামিলি মদিনায় কেউ নেই, একটিও পাওয়া যাবে না। ওইখানে লাবাতাই লাবাতাইল মদিনা মানে হাররাতাইল মদিনা, মদিনা দুই হাররার কথা রয়েছে। তো যাই হোক, এই হাররা এক কথা পশ্চিম দিকে, তার মানে বাবুসালাম থেকে বেরিয়ে চলে যান, ওইদিকে মদিনা ইউনিভার্সিটি আছে, ওইদিকে কিবলাতাইন আছে, ওগুলো হচ্ছে পশ্চিম দিকে। ওইদিকে কিং ফাহাদ হসপিটাল আছে, হ্যাঁ ওইদিকে হচ্ছে পশ্চিম দিক। পশ্চিম দিকে এই গাবা জঙ্গল তখন ছিল মদিনার বাইরে, সেখানে বিভিন্ন গাছপালা, জঙ্গল বা বিভিন্ন গাছপালা থাকে। তার মধ্যে একটি গাছ আরবদের খুব প্রসিদ্ধ গাছ হচ্ছে ঝাউ গাছ। ঝাউ গাছ আমাদের দেশের অনেকে চেনেন, বিশেষ করে নদীর আশেপাশে যারা বাস করেন, হ্যাঁ ওই সব এলাকার লোকেরা ঝাউ গাছ চেনেন। কে চেনে ঝাউ গাছ? অল্প লোকে, মাশাআল্লাহ। তার মানে হ্যাঁ গাছ চেনেন না। ঝাউ গাছ কেউ বলেছেন ঝাউ গাছ বলে তর্জমা করেছেন, ঝাউটা সবাই বুঝে। তবে যারা সূক্ষ্মভাবে এর ব্যাখ্যা করেছেন তারা বলছেন তারাফা মানে হচ্ছে আসল, আসল মানে হচ্ছে ঝাউ, আর তারাফা হচ্ছে ঝাউ গাছের মতোই একটি গাছ, যেটা আরব দেশে খুব বেশি হয়।
ওই গাছের কাঠ ছিল। ফামেলাহা, সে মেম্বারটি তৈরি করলো ওই গোলাম, যে ছুতার গোলাম, মিন তারাফাইল গা, গাবা নামক এলাকার জঙ্গলের ঝাউ গাছ থেকে বা ঝাউয়ের মতোই, ঝাউ সদৃশ্য একটি গাছের কাঠ দিয়ে। সুম্মা যা বেহা, তারপর সেটি নিয়ে আসলো। যা মানে আসা, আর বেহা বা যদি তার সেলা হয় তাহলে নিয়ে আসা হয়ে যায়। এরকম জাহাবা মানে যাওয়া, কিন্তু জাহাব আল্লাহ বেনুরহিম মানে আল্লাহ তাদের জ্যোতি নিয়ে গেল, নিয়ে যাওয়া, জি মোতাদ্দি বলা হয় এটাকে। ফারসালাতেলা রসুল্লাহ সাল্লাম, তারপরে সেটি তৈরি করার পর ওই মহিলা পাঠিয়ে দিল রসুল্লাহ সাল্লামের কাছে। ফামারা বিহা, নবী নির্দেশ দিলেন ওই মেম্বারটির ক্ষেত্রে, ফাওজিয়া থাহো না, যে এই জায়গায় স্থাপন করা, মসজিদ নবীর ভিতরে এই জায়গায় মিডিলে যেই জায়গায় লেখা আছে হাজা মেম্বার ও রসুল্লাহ সাল্লাম, ছোট্ট করে লেখা আছে, কিন্তু এই হচ্ছে রসুল্লাহ সাল্লাম, হ্যাঁ মেম্বার, তো মেম্বার বা মেহরাব লেখা আছে, ওইখানে করে রাখা হলো।